ওয়ায়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। সেদিন যখন শিঙ্গায় ফুৎকার দেওয়া হবে, ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি, আসমান এবং জমিনের মধ্যে যারা আছে তারা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, তাদের কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে, তারা তটস্থ হয়ে যাবে, কি কর্তব্য বিমূঢ় হয়ে যাবে, কি করবে তারা ভেবে পাবে না। এইরকম এক অবস্থা বিরাজ করবে। এই অবস্থাটা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানের আয়াতের মধ্যে অন্য জায়গায় বলছেন যে ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের ময়দানের যে জালজালা হবে প্রকম্পন, এটা অনেক কঠিন। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন, প্রত্যেক দুগ্ধবতী মা তার দুধের সন্তানকে ভুলে যাবে, গর্ভবতী গর্ভপাত করে দিবে, সমস্ত মানুষকে মনে হবে তারা উদ্ভ্রান্তের ন্যায় নেশাগ্রস্ত। অথচ আল্লাহ বলতেছেন ওয়ামা হুম বিসুকারা, তাদের কোনো নেশা নাই, একেবারে আকলমান সুস্থ মস্তিষ্কের অধিকারী। তারা এরকম করতেছে আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে। ওই সময় ভীত সন্ত্রস্ত হয়ে লাভ কি? শেষ সময় যখন সিংহায় ফুঁক হয়ে যাবে তখন কিন্তু আর তওবা কবুল হবে না, তওবার দরজা বন্ধ হয়ে যাবে, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার দরজা খতম হয়ে যাবে। তখন আর মানুষকে সৎ কাজের আদেশ দেওয়ার কোনো ফায়দা থাকবে না, অসৎ কাজ থেকে নিষেধ করা বারণ করার কোনো ফায়দা থাকবে না, তওবার দরজা সব বন্ধ হয়ে যাবে। এই জন্য ওই সময় আসার আগেই আমাদের প্রস্তুত হওয়া, তওবার দরজা বন্ধ হয়ে যাওয়ার আগেই। কেননা কিয়ামতের ছোট ছোট সমস্ত আলামত গুলো জাহির হয়ে গেছে, শুধুমাত্র বড় আলামত এখন জাহির হইতে বাকি আছে, যে কোনো দিন জাহির হয়ে যাবে। এই জন্য আমাদের শেষ সময় চলতেছে, শেষ সময় বলতেছে আখিরি জামানা, সব সময় আল্লাহর দিকে রুজু থাকা, পরীক্ষার মধ্যে যেন আমরা না পড়ি, আল্লাহর কাছে দোয়া করা, আর আল্লাহ সমস্ত ফিতনা থেকে, আখিরি জামানার ফিতনা থেকে আপনি হেফাজত করেন। এখানে আল্লাহ বলতেছেন যেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, ফাফাজিয়া মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, জমিনের মধ্যে যারা আছে, আসমানে যারা আছে তারাও ভয় পেয়ে যাবে। আসমানের ফেরেশতাদের তো কোনো গুনাহ নাই, কিন্তু কিতাবের মধ্যে আসছে তারাও থরথর করে কাঁপতে থাকবে। শুধুমাত্র ইল্লা মান শাআ আল্লাহ, আল্লাহ যাদেরকে চান তারা ব্যতীত সবাই ছুটতে থাকবে। তাফসীরের কিতাবের মধ্যে আছে আল্লাহ যাদেরকে চান তারা কারা, দুই রাওয়ায়াত আছে। এক রাওয়ায়াতের মধ্যে আছে তারা হলো আরশ বহনকারী চারজন ফেরেশতা আর চারজন বড় ফেরেশতা, হযরত জিবরাইল, মিকাইল, ইসরাফিল এবং হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। এবং আরশ বহনকারী চার ফেরেশতা ছাড়া সমস্ত মানুষ, আসমান জমিনের ফেরেশতা, জিন, মাখলুকাত একেবারে ছোটাছুটি করবে, পেরেশানির মধ্যে থাকবে।
তো এখানে তাফসীরের কিতাবের মধ্যে আসছে দুই ধরনের বর্ণনা, যে এটা হলো প্রথম শিঙ্গায় ফুৎকার, শিঙ্গায় তিনটা ফুৎকার দিবেন ইসরাফিল আলাইহিস সালাম। প্রথম ফুৎকারে মানুষ ছোটাছুটি করবে, উদ্ভ্রান্তের ন্যায় দৌড়াদৌড়ি করবে, পাগলের মতো ঘুরতে থাকবে। দ্বিতীয় ফুৎকারে সমস্ত মানুষ মূর্ছা যাবে। তৃতীয় ফুৎকারে কিয়ামতের কিয়াম ইয়ানজুরুন, কিয়ামত কায়েম হবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। প্রথম ফুৎকার থেকে দ্বিতীয় ফুৎকারের সময়সীমা হবে 40 বছরের সম পরিমাণ, 40 বছর। আরো রেওয়ায়াত আছে বিভিন্ন, কিন্তু এইটাই বিশুদ্ধ। তো এখানে কেউ কেউ বলছেন যে এটা প্রথম ফুৎকার, আবার কেউ কেউ বলছেন এটা হলো তৃতীয় ফুৎকার। যেটাই হোক, এই মালাকুল মাউত ইসরাফিল আলাইহিস সালামের এই ফুৎকারের পরে তওবার দরজা বন্ধ হয়ে যাবে, মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে ছুটতে থাকবে, সমস্ত মানুষ খতম হয়ে যাবে, রূহ বের হয়ে যাবে 8 জন ব্যতীত। আরেক বর্ণনার মধ্যে আসছে একমাত্র শহীদ, ইল্লা শহীদ, শহীদের মর্যাদা এমন বেশি, তার কোনো পেরেশানি থাকবে না ওই সময়, সিংহের ফুৎকারের সময়। সে সুন্দর তরবারি নিয়ে বীর দর্পে শান্তভাবে ইতমিনানের সাথে হাঁটতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শহীদের এত মর্যাদা, আল্লাহ তাআলা আমাদের শাহাদাতের মর্যাদা নসিব করেন। আরেক বর্ণনার মধ্যে আসছে সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি, সাত শ্রেণীর মানুষ, তাদের কোনো ভয় থাকবে না। এই সাত শ্রেণীর মানুষ ছাড়া বাকি সমস্ত মানুষ কিয়ামতের ময়দানে পেরেশানির মধ্যে থাকবে, ভীত সন্ত্রস্ত হয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে থাকবে। ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতান, আল্লাহ তাআলা বলতেছে, হে নবী, আপনি আজকে এই পাহাড় সমূহকে দেখতেছেন জড় পদার্থ স্থির হয়ে আছে, ওয়াহিয়া তামুররু মাররা সাহাব, কিন্তু কিয়ামতের ফুৎকার যখন শুরু হয়ে যাবে ইসরাফিলের, এই পাহাড়গুলো আর স্থির থাকবে না, এই পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। সৈয়রাতুল জিবাল ওয়া সুইরাতুল জিবাল, পাহাড়কে চলার জন্য হুকুম দেওয়া হবে, চলতে থাকবে। ওয়া তাকুনুল জিবালু কাল-ইহনিল মানফুস, অন্যত্র আল্লাহ তাআলা বলতেছে এই পাহাড়গুলো তুলার মতো রঙিন পশমের মতো, কেমন যেন মনে হবে রং ধনু আসমানের মধ্যে দেখা যায়, এই তুলার পশমে রঙিন পশমের মধ্যে উঠতে থাকবে, এত হালকা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছে আপনি যেমন আজকে মেঘমালাকে দেখতেছেন, মেঘ চলতেছে, আমরা মেঘালয়ে গেলাম কিছুদিন আগে, সেখানে মেঘ দেখলাম সরাসরি, আল্লাহ তাআলার কুদরত, আল্লাহু আকবার। সাজেকেও নাকি ওখানে দেখা যায়, একেবারে পাহাড়ের উপরে মনে হচ্ছে মেঘটা এই তুলার মতো। ছোটবেলায় তুলা, আমাদের বাড়িতে তুলা গাছ ছিল, ওই তুলা যখন শুকায় দিত উপরে মেঘ দিয়ে মনে হতো একেবারে আসমানের ওই সুন্দর আকাশে যেমন, এবং এটা উঠতে থাকে। এইভাবে পাহাড় সমূহ আল্লাহ তাআলার মিসালগুলো উদাহরণ দিয়েছেন আল্লাহ তাআলা, তামুরু মাররা সাহাব, মেঘমালার মতো এই পাহাড়গুলো উঠতে থাকবে, চলতে থাকবে। আজকে এই পাহাড়কে অনেক ভারী মনে হচ্ছে, কিয়ামতের ময়দানে এই পাহাড় আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হবে। আজকে মানুষের কি হলো, এত বড় মাখলুক পাহাড় আল্লাহ তাআলার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে চলতে থাকবে। মানুষের ভিতরে আল্লাহর ভয় নাই, মানুষ জুলুম করতেছে, নির্যাতন করতেছে, মানুষ আরেকজন মানুষকে কিভাবে হত্যা করে, এই হত্যার দায় কিয়ামতের ময়দানে কিভাবে সে পরিশোধ করবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমাদের দেশের উপর খাস রহমত নাযিল করেন, জুলুম অত্যাচার জালিমদের থেকে আল্লাহ তাআলা এই জাতিকে হেফাজত করেন। সুনআল্লাহিল্লাযী আতকানা কুল্লা শাই, এগুলো সব আল্লাহ তাআলার কর্মযোগ্য, আল্লাহর সৃষ্টির রহস্য। ইন্নাহু খাবীরুম বিমা তাফআলুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমরা যা করো সব কিছু তিনি অবগত আছেন। শেষ করে দিচ্ছি, আর দুই একটি আয়াত আছে। মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা, আল্লাহ তাআলা বলতেছেন যারা নেক আমল নিয়ে আসবে আল্লাহ তাআলা তাদেরকে এর চেয়ে আরো উত্তম প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। অন্যত্র এই আয়াতের ব্যাখ্যা আছে মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যে একটা নেক আমল যে করবে আল্লাহ তাআলা 10 গুণ তার প্রতিদানকে বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। দেখেন প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কিভাবে দিবেন, শুধুমাত্র ঈমান নিয়ে মরেন না, ঈমানের যে দৌলতের কত দাম, শুধুমাত্র ঈমান, কোনো আমল নাই, সে যদি আল্লাহ তাআলার দরবারে পৌঁছে যায় তাকেও আল্লাহ তাআলা 10 দুনিয়ার সমান একটি জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। একটি সুন্নতে মুআক্কাদা নিয়ে আলোচনা করলাম, হাদিসের মধ্যে আছে সুন্নতে মুআক্কাদা 12 রাকাত, অল্প আমল, সামান্য একটা আমল, এই আমল করলে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য বাড়ি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। একটা মসজিদের মধ্যে যদি কোনো দান করে, একটা ইটও দিয়ে দেয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা অট্টালিকা বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর প্রতিদান অনেক বেশি না? আমাদের আমলের চেয়ে অনেক বেশি কিনা? আমরা তো আমল করতেই পারি না। এই জন্য প্রতিদানের দিকে আশা করা, প্রতিদানের দিকে চাওয়া। অহুম মিন ফাযাই ইয়াউমাইযিন আমিনুন। তো আরেক ব্যাখ্যার মধ্যে আছে এখানে হাসানা দ্বারা হলো কালিমা, ঈমান। কিয়ামতের ময়দানে যারা ঈমান নিয়ে আসবে একমাত্র তারাই প্রতিদান পাবে। ঈমান না থাকলে হাজারো ভালো কাজের কোনো প্রতিদান হবে না। আপনার একজন মানুষ হসপিটাল করছে, একজন মানুষ তার সমস্ত পুরো জিন্দেগি মানবতার সেবায় সে আত্মনিয়োগ করে দিয়েছে, কিন্তু ঈমান ছিল না, কিন্তু সে কিয়ামতের ময়দানে জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ তাআলা হয়তো দুনিয়াতে তাকে স্বচ্ছন্দ দিবেন, দুনিয়াতে তার মৃত্যুটা একটু সহজ করে দিবেন, রোগ ব্যাধি থেকে হয়তো হেফাজত করবেন, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর আযাব থেকে সে কখনোই বাঁচতে পারবে না। এই জন্য ঈমানের দৌলতের কদর করা।
ওই দিন একটা সংবাদ শুনলাম যে 120 বছর কোন অঞ্চলের জন্য, আমাকে এক ভাই বললেন 125 বছর বয়স, এই 25 বছর বয়সে আল্লাহ তাআলা তার কালেমা নসিব করেছে। সুবহানাল্লাহ। পুরা জিন্দেগি বেঈমানের মধ্যে কাটিয়েছে, শেষ বয়সে দেখেন আল্লাহ তাআলা হয়তো কোনো ভালো আমলের কারণে, হয়তো কোনো কোনো বুজুর্গের নেক নজর পড়ে গেছে, আল্লাহ তাআলা চাইছেন হেদায়েত দিয়ে দিয়েছেন। হেদায়েত আল্লাহ তাআলার হাতে। সারা জিন্দেগি ভালো কাজ করছে, বুখারীর মধ্যে আছে, মৃত্যুর সময় বেঈমান হয়ে মারা গেছে, কাফের হয়ে গেছে। এই জন্য শেষ অবস্থার জন্য আল্লাহর কাছে খুব বেশি কান্নাকাটি করা, শেষ অবস্থা আল্লাহর কাছে চাওয়া, খুব বেশি চাওয়া যে আল্লাহ শেষ অবস্থা ইমানের হালতে নিয়ে খাতেমা বিল খায়র নসিব করে। ওয়াহুম মিন ফাযাই ইয়াউমাইযিন আমিনুন, যারা নেক আমল নিয়ে আসবে কিয়ামতের ময়দানে সেই ভীত সন্ত্রস্ত অবস্থা থেকে আল্লাহ তাদেরকে নিরাপদ রাখবেন। ওমান জাআ বিসাইয়্যাতি, আর যারা ঈমান হারা হয়ে আসবে, বদ আমল নিয়ে আসবে, ফাকুব্বাত wujuhuhum ফিন-নার, অধোমুখী করে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। হাল তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, আল্লাহ তাআলা বলবেন আমি তোমাদের উপর জুলুম করিনি, তোমরা যা করেছো তার প্রতিদান আজকে ভোগ করতে থাকো। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদাতি আল্লাতী হাররামাহা ওয়া লাহু কুল্লু শাই। নবী বলতেছেন যে আমি আদিষ্ট হয়েছি, আল্লাহ আমাকে বলতেছেন যে আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, এই শহরের রবের ইবাদত জানি আমি করি। আল্লাযী হাররামাহা, যে আল্লাহ সেই শহরকে সম্মানিত করেছেন। এখানে বালদাতুন শহর দ্বারা উদ্দেশ্য হলো মক্কা মুকাররমা। এখানে আরেকটি কথা আছে, রব্বা হাযিহিল বালদা, এই শহরের রব আল্লাহ তো বাংলাদেশেরও রব, আল্লাহ তো ইন্ডিয়া, পাকিস্তান সমস্ত পৃথিবীর কায়নাতের রব। তাহলে আল্লাহ তাআলা শুধু মক্কার রব বললেন কেন? বালদাতি রব্বা হাযিহিল বালদা, এর দ্বারা উদ্দেশ্য হলো মক্কা হলো পৃথিবীর প্রাণ কেন্দ্র। জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাস, সারা পৃথিবীর স্থিতিশীল থাকার জন্য এই কাবা শরীফকে আল্লাহ তাআলা কেন্দ্রস্থল বানিয়েছেন। সুবহানাল্লাহ। যতদিন এই কাবা বাকি থাকবে পৃথিবী বাকি থাকবে। এই জন্য কাবা মানে, কাবার রব মানে সারা পৃথিবীর রব তিনি। কাবাকে এর দ্বারা কাবার সম্মান আল্লাহ তাআলা বুঝিয়েছেন। উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, নবী বলতেছেন যে আর আমি আত্মসমর্পণকারী হওয়ার জন্য নির্দেশিত হয়েছি। ওয়া আন আতলুয়াল কোরআন, আর আমাকে কোরআন তেলাওয়াতের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহর রাসূলের যে মিশনগুলো ছিল তার মধ্যে 4 নম্বরের যে অন্যতম একটি মিশন তেলাওয়াত করা। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, প্রথম এটা ইয়াতলু আলাইহিম আয়াতি, যে তেলাওয়াত করে শোনাবে। প্রথম কিন্তু আল্লাহ রাসূল কোনো হুকুমের কথা বলেন নাই। যত বিধিবিধান হুকুম আহকাম এগুলো সব মদিনায় যাওয়ার পরে। মক্কা মুকাররমায় অল্প কিছু বিধিবিধান নাজিল হয়েছিল। মক্কা মুকাররমায় শুধু আল্লাহ রাসূল তেলাওয়াত করতেন, তেলাওয়াত করে শোনাইতেন। এই তেলাওয়াতের আকর্ষণে অনেক মানুষ ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে। আল্লাহ রাসূলের এই তেলাওয়াতের দাওয়াত বন্ধ করার জন্য এখন পর্যন্ত এই মুশরিকরা, কাফের বেঈমানরা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কোরআন তেলাওয়াত বন্ধ করার জন্য, কোরআনের মিশনকে বন্ধ করার জন্য। কিন্তু তারা পারে নাই, আজও পর্যন্ত পারবে না। আলহামদুলিল্লাহ মক্কা মুকাররমায় কম্পিটিশন চলতেছে আন্তর্জাতিক, এখন চলমান, এই বিগত এক সপ্তাহ যাবত চলতেছে। বাংলাদেশ থেকে কয়েকজন ছেলে গিয়েছে, আমরা দোয়া করি আন্তর্জাতিক এই কম্পিটিশনে তারা যেন লাল সবুজের পতাকাকে উড্ডীন করতে পারে। এটার দ্বারা তো প্রতি বছরই প্রমাণিত হইতেছে এই কোরআনকে কিয়ামত পর্যন্ত তারা বুকে ধারণ করবে, এই কোরআন বাকি থাকবে। যতই ষড়যন্ত্র হোক, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দেওয়া যাবে না। কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র এগুলো সব নস্যাৎ হয়ে যাবে, আল্লাহ সব শেষ করে দিবে, কিন্তু কোরআন বিজয়ী হবে। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, কোরআন এবং ইসলাম হলো বিজয়ী, উঁচু, এর উপরে আর কিছু উঁচু হইতে পারবে না, এটাই সবার উপরে থাকবে। তারা চেষ্টা করছে আল্লাহ রাসূলের কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য, জাদুকর ভাড়া করে নিয়ে আসছে ইয়ামান থেকে, যে মুহাম্মদ যে জাদু করে কোরআনের মাধ্যমে, এটাকে বন্ধ করার জন্য এর চেয়ে বড় জাদুকর আনতে হবে, নাউজুবিল্লাহি মিন যালিক। জাদুকর নিয়ে আসছে, এই জাদুকর কোরআন তেলাওয়াত শুনে আল্লাহ রাসূলের এই কোরআনের মোহে জাদুগ্রস্ত হয়ে ঈমানদার হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রাসূল ওয়া আন আতলু আল কোরআন, আমাকে কোরআন তেলাওয়াতের নির্দেশ দেওয়া হয়েছে। এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এত বড় নিয়ামত। আমরা সকালে সন্ধ্যায় যতটুকু পারি, আজকে কোরআনকে আমরা ছেড়ে দিচ্ছি।